বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের ফলে দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিভিন্ন গ্রাম অঞ্চল চরম দুর্যোগের মুখে পড়েছে। টানা ভারী বৃষ্টিপাত ও নদী তীরবর্তী অঞ্চলে পানি বৃদ্ধি পাওয়ায় বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। বিশেষ করে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। নদী তীরবর্তী এলাকার বেশিরভাগ রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। প্রাকৃতিক এ দুর্যোগে বহু কৃষিজমি পানিতে ডুবে গেছে। ফসলের অনেক ক্ষতি হয়েছে। এতে কৃষকরা বহু ক্ষতির সম্মুখীন হয়েছে। মাছের ঘের, পানের বর এবং গবাদি পশুর খামারগুলোতে ব্যাপক ক্ষতি হয়েছে। বিদ্যালয়, মসজিদ, মন্দির, বাজারসহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পানি ঢুকে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় ঔষধ, দিয়াশলাই, মোমবাতি ও প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে হবে। তাই নদীর তীরবর্তী এলাকার সকল জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে।